আপনার
কুত্তায় কামড় দিছে ওখানে।
কোন জায়গায়?
ওই রাজবাড়ি পিএসসির সামনে।
আপনার কি নাম আপনার?
মমতা শব্দ কর।
আর বাড়ি?
হাফলং, হাফলং শ্রীপতর এইটা।
হুম হুম।
জি না।
আমাদের কাছে এট এ টাইম দুটো কল আছে আমাদের ওখানে। তো আমাদের প্রথম কল আছে বটরসিতে একটা এ, মহিলা হঠাৎ করে রাস্তার মধ্যে পড়ে গিয়ে আনকনসিয়াস হয়ে পড়ে। তো আমরা ওই কলটা এ, পেয়ে আমরা এ, যাওয়ার জন্য এ, ইয়ে ইয়ে ছিলাম। তো তখন হঠাৎ করে আবার আরেকটা কল এসে আমাদের ওখানে যে এ, রাজবাড়িতে নাকি কুকুরে- কুকুরে কামড় দিয়েছেন একটা মহিলাকে। তো আমরা এট এ টাইম গিয়ে প্রথম ক্যাজুয়ালিটিকে রেস্কিউ করে তারপর এসে ওই ক্যাজুয়ালিটিকে রেস্কিউ করেছি। তো শুনলাম, যা শুনলাম আর কি, ওখান পর্যন্ত আহ, ছয়জনকে কামড় দিয়েছে। আহ, তো আমরা ওই কুকুর কামড়ানো যে খুব সিরিয়াস কন্ডিশন, ওনার আহ, পায়ের মধ্যে কামড় দিয়েছে কুকুর। তো ওনাকে রেস্কিউ করে ধর্মনগর হসপিটাল দিয়ে এসেছি। ওনার চিকিৎসা চলছে ধর্মনগর হসপিটালে।
যতীন্দ্র শব্দ কর।
এক দুজন কুত্তা কামড় আইছে ভালো।